নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত এলাকা মালদার মানিকচকের মোমিনটলার বাসিন্দা খায়রুল আনসারির বয়স একুশ। পরিবারের কাছে যেন ঘনিয়ে এলো গভীর অন্ধকার। সংসারের হাল ধরতে ভিনরাজ্যে কাজ করতে গিয়ে প্রাণ হারালেন এই তরতাজা যুবক। বিগত কুড়ি পঁচিশ দিন আগে পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার আশায় খায়রুল পাড়ি দিয়েছিল অন্ধ্রপ্রদেশের বিজয়বাড়া এলাকায়। সেখানেই বিদ্যুৎ বিভাগের টাওয়ারের কাজ করছিলেন তিনি। চলতি সপ্তাহের বৃহস্পতিবার টাওয়ারের কাজ করার সময় হঠাৎই পড়ে যান তিনি। তড়িঘড়ি স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও তিন দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই চালানোর পর রবিবার সকাল দশটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন খায়রুল। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। অসুস্থ বৃদ্ধা মা আনসারের বিবি ও নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী রিজুয়ানা খাতুনের এখন কিভাবে সংসার চলবে তা নিয়েই উদ্বেগের দিন কাটছে পরিবারের। স্থানীয় বাসিন্দারা ও পরিবারের লোকজন সরকারের কাছে আর্থিক সহায়তার দাবি জানিয়েছেন, যাতে এই বিপর্যস্ত পরিবার আবার ঘুরে দাঁড়াতে পারে। Bureau report, Bangla digital T V.
আমার ভাইপো ছিল, নাম মোহাম্মদ খাইরুল আনসারি। ও পেটের দায়ে বিজয়ওয়াড়া জানে এবং অন্ধ্রপ্রদেশ বিজয়ওয়াড়া টাওয়ারের লাইনে গিয়েছিল। টাওয়ারের লাইনে গিয়ে আজ পনেরো বাইশ দিন হলো মাত্র। এর মধ্যে বৃহস্পতিবার উনি ও ছেলেটা মিস্ত্রির এলটির মিস্ত্রি আছে, আমার টাওয়ারের মিস্ত্রি আছে, টাওয়ারের মিস্ত্রির ইয়ে করছিল। ওরা ও যখন পোলের উপরে উঠে তো ওই পোল থেকে উপর থেকে পড়ে, হ্যাঁ, বৃহস্পতিবার পড়েছে। হসপিটালে ওকে অ্যাডমিট করা গেল, অ্যাডমিট ভর্তি করা হলো। ভর্তি করার পর ওর অপারেশনগুলো হয়েছে, হার্ট অপারেশন হয়েছিল, কিন্তু সাকসেসফুল হয়েও হয়নি। সেদিন আজ চার দিন হলো ছেলেটাকে পড়ে পড়া, মানে পোল থেকে পোল থেকে পড়েছে, তো আজ চার দিন হয়ে গেল।
আজকে মারা গেল?
চার দিনের পর আজ সকালের বেলা সকাল নটার দিকে শুনতে পেলাম যে আমার ভাইপোটা মানে আমার ভাতিজাটা মারা গেছে।
আচ্ছা, বলছি কেন বাইরে যেতে হচ্ছিল?
পেটের দায়, এখানে তো আর ইনকাম নেই, কাজকর্ম তো এখানে নাই, তো কি করবে?
আচ্ছা। আচ্ছা।
পেটের দায় তো যেতে হবে। আর বাড়িতে তো এরকম কেউ খাটার মতো নয়, ওই একটাই ছেলে ছিল, খাটছিল, কিছু ও উপার্জন করে এনে মা এবং স্ত্রীকে, নিজের স্ত্রীকে ও চালাচ্ছিল, খাওয়াচ্ছিল এবং সংসার চালাচ্ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর সংসার চালানোর মধ্যে ওর বিবি যে আছে, এই যে ন মাসের এখন প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে, হ্যাঁ, অন্তঃসত্ত্বা আছে।
অন্তঃসত্ত্বা আছে? আচ্ছা।
কিন্তু এখন যে কি হবে এটা আমাদের ভাবার ভাবার বাইরে চলে, মানে ভেবে চিন্তা করে আর পারছি না যে আমরা কি করে কি করব।
হুম। হ্যাঁ।
এই এই কেউ নাই, কেউ উপার্জন করার মতো আর নেই, কেউ নাই।
পরিবারে কি আর কেউ উপার্জনকারী নাই? আচ্ছা, কেউ নাই।
ওর মা একটা আছে, ও মা অসুস্থ আছে, আর মেয়ে ওর স্ত্রী যে আছে, ওর স্ত্রী তো এরকম প্রেগনেন্ট আছে, কিন্তু আর ওরকম খাটার মতো কেউ নাই যে ওর সংসার কি করে চলে।
আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কি দাবি রাখছেন আপনারা, কি চাইছেন
আমরা চাইছি যে সরকারের কাছ থেকে কিছু আমরা সাহায্য পাই, সাহায্য অনুরোধ করছি।
যাতে ওর পরিবার চলে?
ওর পরিবার চালানো চালানোর মতো কোনো উপার্জন নাই তো করবে তো সরকার আমাদেরকে কিছু সাহায্য সাহায্য করুক, আমরা তাতে।
সাহায্য করুন। আচ্ছা, কি নাম যে মারা গেল?
মোহাম্মদ খাইরুল আনসারি, বাড়ি এনায়েতপুর মমিনপাড়া,
বাড়ি কোথায় ওর? আচ্ছা, বয়স কত হবে?
বয়স একত্রিশ বছর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রমজান আলী, আমি ওর চাচা হলাম, ছোট চাচা।
আপনি কে হলেন? আচ্ছা,
এনায়েতপুর মুমিন পাড়ার
হুম
এক ছেলে, ইয়ং ছেলে মোহাম্মদ খাইরুল আনসারি অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে এলটি টাওয়ারের কাজে গেছিল।
হুম
এগারো হাজার তারের ফিটিং এর কাজ চলছিল। গত বৃহস্পতিবার আমরা জানতে পারি ওদের সাথে যারা কাজ করছিল ছেলেটার সাথে, যে ইলেকট্রিক পোল থেকে উনি পড়ে গেছেন। পড়ে যাওয়াতে সঙ্গে সঙ্গে তাকে অ্যাডমিট করা হয় ওখানকার সরকারি হসপিটালে। হসপিটালের মাধ্যমে মানে পুরো অবস্থা সিরিয়াস অবস্থায় ছিল। তারপরে শুক্রবার, গত শুক্রবার তার অপারেশন হয়, মাথার অপারেশন হয়েছে এবং হার্টের অপারেশন হয়েছিল। তা আমরা ভাবলাম যে যাক, আতঙ্ক মানে থেকে বার হয়ে যাচ্ছে।
চিকিৎসা করিয়ে বাঁচানো যায়নি।
চিকিৎসা খুব ভালোই হয়েছিল, কিন্তু চিকিৎসা করিয়েও কোনো উন্নতি হয়নি। আজ সকাল দশটায় আমরা জানতে পারলাম ওখানকার ওখান থেকে বিজয়ওয়াড়া থেকে খবর আসলো যে ডেথ করেছে।
হুম মৃতদেহ কখন আসতে পারে?
মৃতদেহ এখনও পোস্টমর্টম আজকে হবে।
আচ্ছা
পোস্টমর্টম হওয়ার পরে রওনা দিবে, মনে হয় পাঁচটা ছটার দিকে হয়তো রওনা দিতে পারে, ওখান থেকে অ্যাম্বুলেন্সে আসবে। বিজয়ওয়াড়া তো পনেরোশো কিলোমিটার দূরে, তো মনে হয় চব্বিশ ঘন্টা লেগে যাবে প্রায়।
আচ্ছা, আসতে পারে, আসার সম্ভাবনা।
আগামীকাল হয়তো বিকাল চারটা পাঁচটার দিকে চলে আসার চান্স আছে খুবই।
পরিবারের অবস্থাটা কেমন, কিভাবে দেখছেন
পরিবারের অবস্থা আমরা আমার জন্ম থেকে দেখেছি খুব দুস্থ পরিবার। ওনার বাবাও মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ টাইপের ছিল, কোনো কাজ ওরকম করতে পারতো না। খুব কষ্ট করে মানে তার দুটা ছেলে মেয়ে লালন পালন করছিল। এই ছেলেটা কোনো রকম করে উপার্জন করছিল, বয়স প্রায় একত্রিশ বছর।
এখন? খাই
সেও সেও তার মানে শারীরিক গঠন ঠিক এরকম ছিল না, তাও এই অবস্থাতেও ভালো কাজ করতে পারতো। ওর বাবা গত পাঁচ ছ বছর আগে ডেথ করেছেন।
এখন খাইরুলের পরিবারে কে থাকলো?
খাইরুলের পরিবারে ওর মা আছে, বয়স্ক ওর মাও কোনো কাজ করতে পারেন না, বয়স হয়ে গেছে।
হুম
আর আরেক বোন ছিল, তো বোনের তো বিয়ে হয়ে গেছে। আর তার স্ত্রী আছে, এই কি রিসেন্ট এক বছর আগে বিয়ে হয়েছিল, তার স্ত্রী প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
খুবই মর্মাহত ব্যাপার। আমরা গ্রামবাসীরা খুব মর্মাহত এই খবর শুনে। তার পরিবারের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি।
কি চাইবেন এলাকাবাসী হিসাবে পরিবারের?
আমরা এলাকাবাসী হিসাবে চাইছি যে সরকার থেকে, আমাদের রাজ্য সরকার থেকে, এবং যেহেতু স্টেটের বাইরে হয়েছে বা কেন্দ্র সরকার বা ওই ওইখানকার অন্ধ্রপ্রদেশের সরকার তার পরিবারকে যাতে ভালো একটা আর্থিক সাহায্য দিয়ে তাকে চলার মতন ব্যবস্থা করে দিক।
ঠিকাদার সংস্থার তরফে কোনো আশ্বাস পাওয়া গেছে?
ঠিকাদার সংস্থার তরফ থেকে পাওয়া গেছে যে ওরা হেল্প করবে, কিছু কি করবে না করবে ওটা জানা নাই, মানে ঠিকাদার বা ইঞ্জিনিয়ার ওরাই বলতে পারবে ওখানকার ম্যাটারটা, আমরা তো আর বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম বলবেন?
আমরা আমাদের রাজ্য সরকারকে আমাদের এলাকা থেকে দাবি জানাচ্ছি যে যাতে তার পরিবারের পাশে এসে দাঁড়ান, এবং তার স্ত্রী যেহেতু এই নতুন বিয়ে, এক বছরও হয়নি বিয়ে হওয়া, প্রেগনেন্সি আছে, তার পরিবারটাকে কিভাবে চলবে আগামী দিন ভবিষ্যৎটা ঠিক করে দিক।
আচ্ছা
তাকে এমএলএ ম্যাডামকে আমি জানিয়েছি, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, সব যতটা প্রতিনিধি আছে জনপ্রতিনিধি সব আমি অলরেডি জানিয়ে দিয়েছি। তারা আশ্বাস দিয়েছেন আসবেন, পরিবারের প্রতি সাহায্য হাত বাড়াবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেজাউল হক, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।